বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার কে? চলুন তাহলে আজকের ভিডিওতে আমরা জেনে নিই। এত কিছুর পরও রোনালদো ও মেসি কিন্তু শীর্ষ দুই ধনী ফুটবলার নন, তাদের চেয়েও একজন ধনী ফুটবলার আছেন, নাম তার faiq bolkiah. ব্রুনাইয়ের ছাব্বিশ বছর বয়সী এই ফুটবলারের মোট সম্পদের পরিমাণ দুই হাজার কোটি ডলার, চব্বিশ হাজার তিনশো সাতাশ কোটি বাইশ লাখ টাকা। যুব পর্যায়ে চেলসি, লেস্টার সিটি, সাউদাম্পটনের মতো ক্লাবেও খেলেছেন ফাইক। বর্তমানে খেলছেন থাইল্যান্ডের ক্লাব রাটচাবুরিতে। ব্রুনাই জাতীয় দলকে নেতৃত্বও দিয়েছেন। ফুটবলার ছাড়াও ফাইকের আরেকটি পরিচয় আছে। ব্রুনাইয়ের সুলতান হাসান আল বলকিয়ার ভাতিজা তিনি। ফাইকের বাবা ব্রুনাইয়ের যুবরাজ জেফরি বলকিয়াহ। উনিশশো ছিয়াশি থেকে উনিশশো সাতানব্বই পর্যন্ত জেফরি দেশটির অর্থমন্ত্রী ছিলেন। এখন তিনি বিনিয়োগ সংস্থার চেয়ারম্যান। ব্রুনাইয়ের সব তেলের খনি এবং ভান্ডারের মালিক রাজপরিবার। তেল রপ্তানি থেকে বিশাল আয়ের প্রায় সবটাই রাজপরিবারের কোষাগারে জমা হয়। সেই লভ্যাংশের ভাগ পেয়েই ফাইক এখন বিশ্বের সবচেয়ে ধনী ফুটবলার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।